আহ, প্রকৃতি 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 কত সুন্দর। আহ, ফল বিশাল বড় বড় গাছপালা আপনার। কিসে জানি একটা গর্ত করছে, বিশাল বড় গর্ত, দেখছেন? সাপের গর্ত। এই আরেকটা গর্ত দেখেন, বিশাল। যারা জঙ্গলে ঘুরবেন সাবধানে ঘুরবেন। দেখেন জঙ্গলে বিশাল বড় বড় গাছের জট দেখা যাইতেছে, দেখছেন কত বিশাল বড় বড় জট, বিশাল এক বড় গাছ, খালি গাছের শিকড় আর শিকড়, বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ। জঙ্গলের সবচেয়ে বড় একটা গাছ দেখাইতেছি আপনাদের, সাপের গর্ত, খালি গর্ত আর গর্ত। বিশাল বড় একটা গাছ দেখাই আপনাদের, দেখেন কত বড় জট, বিশাল বড় একটা গাছ, বিশাল। দেখেন কত বিশাল বড় একটা গাছ। নিচে নামতেছি খাড়া উপর পাহাড় থেকে, বিশাল বড়ই আপনাদের দেখাবো কত বড় উপর থেকে আমরা নামলাম নিচে।
অনেক উপর থেকে নামলাম, বিশাল বড় এক জঙ্গল। জঙ্গলে শুধু গাছের শিকড়গুলো দেখা যাইতেছে, দেখছেন? সবুজে অরণ্য, গহীন বন জঙ্গল। সারা গাছ গজাইছে। এর জটগুলো খেতে খুবই মিষ্টি লাগে। আপনার যখন ক্ষুধার্ত হয়ে যাবেন তখন এটা খেতে পারবেন মাটি থেকে তুলে। আঁকা বাঁকা পাহাড়ের ভেঙে চুরচির হয়ে গেছে। জঙ্গলের সবচেয়ে বড় একটা গাছ দেখাইতেছি আপনাদের। সাপের গর্ত, খালি গর্ত আর গর্ত। বিশাল বড় একটা গাছ দেখাই আপনাদের। দেখেন কত বড় জট, বিশাল বড় একটা গাছ, বিশাল। দেখেন কত বিশাল বড় একটা গাছ।